আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, himuthai and গ্লাস হাউসের পক্ষ থেকে আজকে এসেছি আতিক ভাইয়ের বাড়িতে, সখিপুর সাত নং ওয়ার্ডের এসেছি। এই আতিক ভাই প্রবাসী একজন ভাই, উনি প্রবাস হতে এসএস গ্রিল এবং গেটের ডিজাইন দেখে আমাকে স্ক্রিনশট দিয়েছিলেন যে এই ধরনের গেট কি আপনি বানাইতে পারবেন নি? জি আমি পারবো বলেছি, যার কারণে আমাকে অর্ডারটা কম কনফার্ম করেছেন। কনফার্ম করার কারণে এই গেট এবং গ্রিল নিয়ে এসেছি। এই ঘরটা কিন্তু একটা টিনের একটা ঘর। এই টিনের ঘরে কত সুন্দরভাবে আমরা গ্রিল তৈরি করে দিয়েছি। দেখেন আপনারা এসএসের কাজ টিনের ঘর শুধু নয়, যে কোনো জায়গায় করাইতে চাইলে করাইতে পারবেন। জি হ্যাঁ, দেখেন আমরা যে কাজটা করেছি, দেখেন গেটটা কত সুন্দরভাবে খুলতেছে এবং লাগতেছে। দেখেন এই গেটটা নিয়েছি আমরা মাত্র এক হাজার টাকা স্কোয়ার ফিট। আর পাশে যে দুই পাশে দুইটা গ্রিল দেখতেছেন, এই গ্রিলটা নিয়েছি আমরা মাত্র পাঁচশো টাকা স্কোয়ার ফিট। গেটটা নিয়েছি এক হাজার টাকা স্কোয়ার ফিট। আপনারা যদি এই ধরনের কাজ করাইতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।